শক্ত ঘাঁটিটা কিসের শক্ত ঘাঁটি? চুরি করে জিতে তার শক্ত ঘাঁটি হয় না। শক্ত ঘাঁটি যদি প্রমাণ করতে আসুন, ভোটের ময়দানে স্বচ্ছভাবে আসুন। আপনার কত ভোট আছে আর আমার কত ভোট আছে, আইএসএফ এর কত ভোট আছে দেখাবে ব্যালট বক্সের মাধ্যমে। শাসক দলের শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটি তখনই হয় মানুষ যদি নির্বাচিত করে ভোট দিয়ে, তাহলে শক্ত ঘাঁটি হয়। আর মানুষের ভোটকে চুরি করে, মানুষের ভোটকে না দিতে দিয়ে, নমিনেশন আটকে দিয়ে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার যে মানসিকতা, বোম্বিং করে নমিনেশন এরিয়া ঘিরে রেখে সেখানে সেইভাবে জিতে শক্ত ঘাঁটি প্রমাণ করতে পারে। শক্ত ঘাঁটি যদি প্রমাণ করতে আসুন, ভোটের ময়দানে স্বচ্ছভাবে আসুন। আপনার কত ভোট আছে আর আমার কত ভোট আছে, আইএসএফ এর কত ভোট আছে দেখাবে।
দু হাজার একুশ সাল বিধানসভা নির্বাচনে আপনি শওকাত মোল্লার বিরুদ্ধে ক্যানিং পূর্ব বিধানসভায় আপনি দাঁড়িয়েছেন। এবারে এটাকে নিয়ে একটা জল্পনা উঠছে, আবার সেই শওকাত মোল্লার বিরুদ্ধে নাকি আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন দু হাজার ছাব্বিশ নির্বাচনে।
দেখেন, দু হাজার ছাব্বিশ একুশে দাঁড়িয়েছিলাম, ছাব্বিশে দাঁড়াবো কিনা, যার কথা বলছেন তিনি কে? আমি এখানে দাঁড়াতে পারবো না বা কেন? দেখেন, পার্টি যদি সিদ্ধান্ত নেয়, পার্টি যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই সিদ্ধান্ত, যেখানে দেবে সেখানে দাঁড়াবো। কে প্রতিপক্ষ কে আছে কিনা দেখার কোনো প্রয়োজন নেই।
টিকিট কি দু হাজার ছাব্বিশ সালে আইএসএফের পক্ষ থেকে পাবেন বলে আশা করছেন?
দেখেন, পার্টির সিদ্ধান্ত শিরোধার্য, কারণ আমরা নেতৃত্বকে সেইভাবে মানি। নেতৃত্ব যদি বলে হ্যাঁ হ্যাঁ, না না, আমরা সেইভাবে নেতৃত্ব মানি। পার্টি যদি মনে করে যে হ্যাঁ আমি এখানে দাঁড়ালে সুবিধা হবে পার্টির, অবশ্যই দাঁড়াবো। পার্টি যদি মনে করে যে না সুবিধা হবে না, দাঁড়াবো না।
সালে বিধানসভা নির্বাচনের পরে অভিযোগ উঠেছিল আপনাদের উপরে যে শাসক দলের অত্যাচার নেমে এসেছে, সেই অত্যাচারকে কাটিয়ে কি আপনারা ছাব্বিশে বিধানসভা লড়াই দিতে পারবেন?
দেখেন, একটা জিনিস, অত্যাচার শাসক দলের মূল হাতিয়ার। মানুষকে ধমকে চমকে ভয় দেখিয়ে ভোট লুট করে তারা ক্ষমতায় টিকে থাকে। আপনারাই শুনছিলেন না, প্রায় আপনারা বলেন বা শুনেছি, যেখানে শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটিটা কিসের শক্ত ঘাঁটি? শাসক দলের শক্ত ঘাঁটি। শক্ত ঘাঁটি তখনই হয় মানুষ যদি নির্বাচিত করে ভোট দিয়ে, তাহলে শক্ত ঘাঁটি হয়। আর মানুষের ভোটকে চুরি করে, মানুষের ভোটকে না দিতে দিয়ে, নমিনেশন আটকে দিয়ে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার যে মানসিকতা, বোম্বিং করে নমিনেশন এরিয়া ঘিরে রেখে সেখানে সেইভাবে জিতে শক্ত ঘাঁটি প্রমাণ করতে পারে। শক্ত ঘাঁটি যদি প্রমাণ করতে আসুন, ভোটের ময়দানে স্বচ্ছভাবে আসুন। আপনার কত ভোট আছে আর আমার কত ভোট আছে, আইএসএফ এর কত ভোট আছে দেখাবে ব্যালট বক্সের মাধ্যম দিয়ে। চুরি করে জিতে তার শক্ত ঘাঁটি হয় না।
কিছু করার নেই। আশা করি মানুষ যেভাবে এই শাসক দল অত্যাচার করছে এবং শাসক দল যেভাবে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, শাসক দলের এ বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে সংগঠিত হচ্ছে। মানুষের সংগঠিত হওয়ার মাধ্যম দিয়ে এদের বিসর্জন ঘটবে, মানুষ জবাব দেবে।
দু হাজার একুশ সালে আপনার এলাকায় একেবারে আইএসএফ এর যে একটা কমতি ছিল, খামতি ছিল, ছাব্বিশ সালের নির্বাচনে সেই খামতিটা কি আপনার পূরণ করেছেন?
দেখেন, আমাদের আইএসএফ এর খামতি বলে কিছু নেই। খামতিটা কোথায়? আইএসএফ ওই রাজনীতিকে পছন্দ করে না যে রাজনীতিতে মানুষের রক্তক্ষরণ হবে। আইএসএফ ওই রাজনীতি পছন্দ করে না যেখানে মানুষকে খুন করা হবে। আইএসএফ ওই রাজনীতি পছন্দ করে না যেখানে মানুষের মাথা ফাটানো হবে, রক্ত জড়ানো হবে। আইএসএফ রাজনীতি করে মানুষের মুমূর্ষু রোগীকে বাঁচাতে হবে, রক্ত দান করতে হবে, এই রাজনীতি করে। মানুষের সুবিচার পাইয়ে দিতে হবে, এই রাজনীতি করে। মানুষকে কিভাবে তার অধিকার পাইয়ে দিতে হবে, এই রাজনীতি করে। সুতরাং এই রাজনীতি করার জন্য আইএসএফ মাঠে আছে। আশা করি মানুষ আইএসএফ এর সাথে আছে। দেখেন আজকে রক্তদান শিবির, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আসছিল, তাদেরকে কারো ভ্যান আটকে দেওয়া হয়েছে, তাদেরকে এলাকা ঘিরে রাখা হয়েছে যারা তারা সেখান থেকে বার না হতে পারে। মানুষ শান্তি চায়, কিন্তু মানুষের ঝামেলা ঝঞ্ঝাট সাধারণ মানুষ এড়িয়ে চলতে চায়। সুতরাং আশা করছি এই সাধারণ মানুষের পিঠে যেমন দেয়াল ঠেকে যাচ্ছে এই শাসক দলের অত্যাচার, আস্তে আস্তে এই শাসক সাধারণ মানুষ সংগঠিত হচ্ছে। আগামী দিনে এই সংগঠিত মানুষদের বিস্ফোরণ ঘটবে, তখন এই অত্যাচারীরা যাওয়ার কোনো রাস্তা পাবে না।
ছাব্বিশে দাঁড়াতে পারবেন বলে মনে হচ্ছে? কারণ যেভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, যেভাবে শওকত মোল্লার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, সেই ক্যানিং পূর্ব বিধানসভাতে আপনি শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়াতে পারবেন?
এই গাড়িটা সরা, গাড়িটা সরা পারবে।
একটা জিনিস দেখেন, অত্যাচারীর বিরুদ্ধে কথা বলা, অত্যাচারীর বিরুদ্ধে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, এটা হলো, আমি যদি আমার ধর্মীয় অ্যাঙ্গেল থেকে দেখি, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। অত্যাচারীর বিরুদ্ধে কথা বলা, এটা হলো আমার ধর্মীয় দায়িত্ব। তো সেই দিক থেকে না দাঁড়ানোর কি আছে? অবশ্যই পার্টি যদি সিদ্ধান্ত নেয় অবশ্যই হবে।
সংগঠন কতটা মজবুত হয়েছে আবার?
সংগঠন আমাদের চলছে, সংগঠনের কাজ চলছে, প্রতিটা বুথে বুথে কমিটি থেকে শুরু করে সবকিছু রেডি হচ্ছে।
তাহলে কি দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ক্যানিং পূর্ব বিধানসভায় শওকত মোল্লার বিরুদ্ধে কি চোখে চোখ রেখে লড়াই করতে পারবে?
দু হাজার ছাব্বিশে লড়াই হবে।
দেখেন, আইএসএফ এর আইডিওলজি হচ্ছে মানুষকে বাঁচিয়ে রেখে রাজনীতি, মানুষকে মেরে রাজনীতি নয়। সে জায়গায় আইএসএফ মানুষের জন্য, মানুষের হক আদায় করার জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লড়াই করবে।
তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা উন্নয়ন করতে পারছে না, সব জায়গাতে কাটমানি, এই অভিযোগটা আমি করছি না, সাধারণ মানুষ করছে। এবং সত্য খবর সম্প্রচার প্রচারিত হওয়ার কারণে এই তৃণমূল কংগ্রেসের কিছু নেতা কর্মীরা, আমি জানি না তারা বিজেপির পায়ে হাত দিয়ে চলে না কিনা, তারা আবার সাংবাদিকদের সাংবাদিকতার কাজ শেখাচ্ছে।
এই শাসক দলের হাতে সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে আজকে মিডিয়া পার্সন যারা আছে। এই তো কয়েকদিন আগে একজন মিডিয়া বন্ধু আমার আইএসএফ বাংলার যে চ্যানেলটা চালায়, তার উপরে যে সত্য খবর উদ্ঘাটন করতে গিয়ে তার উপরে আক্রমণ করল। কেন? এরা ভয় পাচ্ছে তো। এই ছোট ছোট মিডিয়াগুলো তাদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছে, এই ছোট ছোট মিডিয়াগুলো তাদের দুর্নীতির মুখোশকে উন্মোচন করছে, তাই তো এই মিডিয়াগুলোর উপরে আক্রমণ। তবে একটা জিনিস হচ্ছে, সত্যকে চেপে রাখা যায় না। আগামী দিন মানুষ দেখছে, মানুষ বুঝে নিচ্ছে, এর এদের বিসর্জন মানুষই করে দেবে। ধন্যবাদ। Gazi Shahabuddin Siraji, Indian Secular Front রাজ্য কমিটির সদস্য।